হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানাও। তো তোমাদের তো দুর্গাপুজো চলেই এলো, আর দুর্গাপূজা চলে এলো মানে বিভিন্ন রকম শ্যুট। তো অনেক আগে থেকেই শ্যুট শুরু হয়ে গেছে, তো 2-3 মাস আগে থেকেও কেউ কেউ শ্যুট করেছে। আমরা তো অত প্রফেশনাল শ্যুট করি না, তো সেভাবে তো করা সম্ভব ছিল না। পাপার এক্সাম চলছিল, তো কোনোভাবেই সম্ভব ছিল না। তারপর ঘরে প্রচুর পরিমাণ কাজ, আর আমার ইনস্টিটিউটের প্রচুর পরিমাণে চাপ। তো এই জন্য মৌলিকে বললাম এবার শ্যুটগুলো করে নিতে হবে, কারণ পাপায়ের এক্সাম শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে যাওয়ার জন্য তো প্রথম শ্যুট যেটা, সেটা মহামায়া শুট। তো মহামায়া শ্যুটের জন্য মৌলি কিন্তু একটা লাল পেড়ে সাদা সুন্দর শাড়ি পরে নিয়েছে এবং একটু জুয়েলারি পরে নিয়েছে। তো পরে নেওয়ার পর ওর মাথায় কপালটা কিন্তু লাল করে দিয়েছি আর সিঁদুর দিয়ে পুরো মাথাটা ভর্তি করে দিয়েছি। তো মহামায়া শুট মানেই হচ্ছে একটু মানে সেই মা মা লুকের ব্যাপার আছে। তো আমার কাছে সেরকমভাবে মেকআপের জিনিসপত্র নেই, আর আমি কিন্তু মেকআপ আর্টিস্টও না। তো মোটামুটি যতটা পারি আর যতটা দেখে দেখে শিখেছি তার উপরেই যতটা করা যায় সেটা। তবে কলকাটা করতে পারি, খুব যে ভালো করতে পারি তা নয়, কলকা মোটামুটি করতে পারি। তো ওকে প্রথমে লালের শেড দিয়ে দেওয়ার পর ওকে ওর মাথায় একটা কলকা করে দেবো একটু বড় ধরনের, আর একটা বড় লালের টিপ পরিয়ে দেবো এবং হলুদ রঙের একটু শেড দেবো। তো মৌলি তার মাঝখানে বিভিন্ন রকম কথা বলছিলো আর বিভিন্ন রকম আমার সঙ্গে মজাক করছিলো, বলছে তুমি আমাকে কটকটি বানিয়ে দেবে মনে হয়, এত এত লাল দিয়ে দিচ্ছ। তো ও বিভিন্ন রকম নাক কুঁচকাচ্ছিলো আর বিভিন্ন রকম আনন্দ আর বিভিন্ন রকম কথা বলছিলো, আমরা হাসাহাসি করছিলাম। আর শ্যুট মানেই তো বিভিন্ন রকম ঘটনা ঘটবেই, শ্যুট হবে আর তাতে ঘটনা ঘটবে না সেটা হয়। তো সেইভাবেই রেডি হওয়া শুরু, এবং মৌলিও তার মধ্যে একটু একটু নিজের video নিচ্ছিল, কারণ ওর ব্লগে যাতে দিতে পারে। এরপরে আমি তুলি দিয়ে ওর কলকাটা এঁকে দেবো সাদা রং দিয়ে। তো আমার কিন্তু হলুদ দিয়ে কলকা অত পছন্দ নয়, আমি সাদা রং দিয়ে কলকা বেশি পছন্দ করি, সেই জন্য সাদা রং দিয়েই কলকা করে দেবো। তো কলকা মানেই বুঝতে পারছো অনেকটাই টাইম লাগে, তো আমি কলকা আর্টিস্টও নয় কিন্তু, তো প্রফেশনালি টিচারশিপ করি, তাতে এটা আমার পছন্দের জায়গা বলতে পারো, নিজের ভালো লাগা বলতে পারো। তো আমি এগুলোকে হারিয়ে যেতে দিইনি, নিজের ভালো লাগাগুলোকে ধরে রেখেছি। তো সেইভাবেই যেমন আমার ছোটো ছোটো মূর্তি বানানো, এটা হচ্ছে শখের মধ্যেই, তো সেটাও ধরে রেখেছি। আর এই কলকা বলো, আলপনা বলো বা ছবি আঁকা বলো, এগুলো কিন্তু আমি ধরেই রেখেছি, একটু আধটু করি। তো প্রথমে কী করব কী করব কোনো মাথায় আসছিল না। তো প্রথমে একটা পদ্ম ফুল এঁকে নিয়েছি কপালের মধ্যে, তো তার থেকে একটা লতা কলকা করে দেবো। তো লতা কলকা দুপাশ দিয়েই করব। করার পর কেমন লুকসে লাগে তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানিও। আর কার কার শ্যুট হয়ে গেল, কে কীরকমভাবে শ্যুট করলে আর আরও কীভাবে ডেভেলপ করা যায় সেগুলো সম্পর্কে তোমরা কিন্তু আমাকে একটু হলেও সাজেস্ট করো, কারণ তোমাদের সাজেশানগুলো আমার ক্ষেত্রে খুবই উপযোগী হবে। আর আমি যাতে আরও ভালো ধরনের কাজ করতে পারি, আরও ভালো কিছু নিয়ে আসতে পারি, সেটাও শিখতে পারবো এবং তোমাদের চাওয়া মতো পূর্ণও করতে পারবো। এটা কিন্তু খুবই দরকারি, অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। এবারে কলকা আঁকতে তো একটু টাইম লাগে, তো ওপরে একটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল, তো তখন উপরে একটা ত্রিশূল করে দিয়েছিলাম। তো ত্রিশূলের মতো একটা শেপ দিয়ে একটা কলকা করে দিয়েছিলাম। করে দেওয়ার পর মাঝে কিন্তু ও চেয়েছিল ছোট্ট একটা টিপ পরতে, আমি বললাম না, একটু বড় ধরনের টিপ পরো, সেটাতে বেশি ভালো লাগবে। আর চুলটা কিন্তু কার্লিভাবে ছেড়ে দিয়েছি, আর ওকে কোনো এক্সট্রা চুল অ্যাপ্লাই করিনি, কারণ ওর মোটামুটি চুল আছে, খুব বড় লেন্দি না হলেও ঘন আছে, তো সেই জন্য ঘন চুল আছে বলে ওকে সেইভাবে করে দিয়েছিলাম। দেখো ও পুরো রেডি, ওর কেমন লাগছে বলো অবশ্যই, ওর সাজটা কেমন হয়েছে তোমাদের কাছে কিন্তু আমি মতামত হিসেবে জানতেই চাই, অবশ্যই তোমরা জানিও। তো এরপরে শ্যুটের ভিডিওগুলো করতে হবে, তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। তো বিভিন্ন রকম শ্যুট করছিলাম, তো সেটার মাধ্যমে যতটা করা যায় তো সেগুলো করছিলাম। আর আমাকেও মৌলি বলছিল তুমিও দুটো একটা video বানিয়ে নাও, তো আমিও রেডি হয়ে গেছি, একদম সাদা এবং কোমরে একটা লাল ওড়নি বেঁধে নিয়েছি এবং আমাদের যে ডান্স শ্যুটগুলো করছি। তো তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আর লাইক কমেন্ট করে দিও। আর এটা লাস্টে করেছিলাম একটা video করার জন্য। তো এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে, নতুন সকালের সাথে। ভালো থেকো, টাটা।